আর ছাড়েন, আর ছাড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ বলো, ছেড়ে দিব, বলো। আর যাবেন কিনা সেটা বলো।
হ্যাঁ যাবো আমি, আর ছাড়েন না, না,
আর জীবন আসবি না, না তুই বাস্তব করবি না, যাবি কিনা সেটা বল।
আমি যাবো গা, আর ছাড়েন, আর ছাড়েন, আমি যাবো গা।
আর জীবন আসবি কিনা? হ্যাঁ ছাড়বি না, কর। যাবি? তোর বাপরে নিয়ে যাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আর ছাড়েন
তোর বাপরে নিয়ে যাবি? এর বাসার আশেপাশে যাবি আর? হ্যাঁ, যদি যাস কি হবো কর, আমি ছেড়ে দিব, কর। তুই আর যাবি কিনা সেটা বল।
না।
ভুল করছিস কে? তুই নামে ভুল করছে কে?
আমি আমি হ্যাঁ,
সত্য কথা তো, তুই সত্য কথা বলে, তুই ভুল করছিস যে মেয়ের তুই ভালোবাসছ, সেটা সত্য না? কি কর তোরে কেন দর্শন
না, আমি ভালোবাসি না। ওই আমার উপরে পাড়া দিয়েছিল দিকে।
তো তুই ভাড়া দিয়ে না, তুই সত্য কথা বল, সত্য কথা বল।
আমি সত্যি কথা কম, আপনি আর ছাড়েন। ওই আমার উপরে পাড়া দিয়েছিল, তাই আমি ধরছিলাম।
তো ওর তোর ভাড়া দিয়ে তুই ছেড়ে দিলি না কা? ও কি তোর পথে বইছে না? তুই এর পথে বইলি কেন? এটা তো ওর যাওয়ার পথ, ওর যাওয়ার পথ না? কথা বল।
আপনি ছাড়েন, আমি কথা কইতাছি তো আপনার লগে।
হ্যাঁ ক, ওইটা ওর যাওয়ার পথ কিনা বল।
হ্যাঁ,
হ্যাঁ, তোর যাওয়ার পথ হলে তুই কেন যাস নাই? হ্যাঁ কথা বল, ওর যাওয়ার পথ হলে তুই জানি না কেন? হ্যাঁ
এটা আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
হ্যাঁ, তাহলে তুই এদের বাসায় এদের কেন আর ক্ষতি করবি? লাঠি হ্যাঁ, তো তোর আমি সময় দিছি না, তোর লগে ভালো ব্যবহার করছি না?
না না, হ্যাঁ হ্যাঁ
কথা বলে ভালো ব্যবহার করছি, কথা বলিস না কেন?
হ্যাঁ, করছেন,
তুই একজন মুসলমান দেখে আমি তোর সাথে ভালো ব্যবহার করছি কিনা বল?
হ্যাঁ করছেন, করছেন।
তোর বাবার সাথে ভালো ব্যবহার করছি? একবার তুই আসে, একবার তোর বাবা আসে, এটা করবি আর?
না,
কেন ধর, কেন ধর বলে আর জীবনে রুবাইয়ার কাছে আসবো না, এবং এর দাদি এদের বাসার আশেপাশে যাব না, যদি যাই যে শাস্তি দিবেন সেটা নিয়ে নিব।
আর জীবনে রুবাইয়ার কাছে আসবো না এবং এর দাদি এর বাসার আশেপাশে যাব না। যদি যাই যে শাস্তি দিবে সেটা নিয়ে নিব।
কথা ঠিক আছে?
হ্যাঁ,
যদি তোরে আগুনে পুড়ি, তোরে যদি বোতলে ভরি, তখন তোর বাপ, হ্যাঁ কম, তোর বাপেরও শাস্তি দিব, তোরও শাস্তি দিব।
আর ছাড়েন, আমি তো কথা কইতাছি আপনার লগে।
কথা ঠিক আছে? কথা বুঝিস? আমি তোমার একটা কথা বলি, তোমার কিন্তু এখনই বন্দি করে নিতাম, করি না কেন জানো? তুমি মুসলমান, তুমি কি সম্মান রাখবা?
মুসলমান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথা বলো, এ সম্মান রাখবা? আমি চাই না একটা মুসলমান জিন বন্দি হোক, তারে সাইরা দে, সে ভালো কাজ করবে। আর কোনোদিন খারাপ কাজ করবা?
না না না
কোনো মেয়েকে ডিস্টার্ব দিবা? কোনো পুরুষকে ডিস্টার্ব দিবা? কোনো মানুষকে ডিস্টার্ব দিবা?
না
তুমি তোমার আমাদের মানুষের পথে ছিলা, তোমার পথে কি সে গেছে?
না,
এই আল্লাহ তোমাদের জন্য মানুষের পথে থাকা নিষেধ করছে না?
হ্যাঁ হ্যাঁ
কথা বলো, আল্লাহ তোমাদেরকে মানুষের পথে থাকা নিষেধ করছে?
হ্যাঁ হ্যাঁ,
কথা বলো। তাহলে নিষেধ করার পরে কেন তুমি আবার বসছো এখানে? তাহলে দোষ কার?
আমার আমার
কার দোষ? তাহলে তোমার দোষ কইরা তুমি এই মেয়েটার কষ্ট দিছো, ওই মেয়েটার দাদিকে কষ্ট দিছো, পরিবারের কষ্ট দিছো, এটা আর করবা?
না না,
হ্যাঁ, চার পাঁচটা বিভিন্ন কবিরাজের বদনাম হইতেছে তোমার কারণে। তুমি যাও আবার আসো, যার কারণে বলে যে কবিরাজের খারাপ। খারাপ হলাম তোমরা, প্রতিটা মানুষই চেষ্টা করে সুস্থ করার জন্য। কথা ঠিক কিনা বলো?
হ্যাঁ
তাহলে তোমরা মানুষেরকে নিজেও দোষ করো, পরিবারও কষ্ট দাও, যারা চিকিৎসা করে তাদেরকেও কষ্ট দাও। কথা ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ, না না,
কথা ঠিক? আর জীবন আসবা তো? জীবন আসবা না তো?
কথা সঠিক তো?
হ্যাঁ।
যেটা শাস্তি দিব, কি শাস্তি? হাইস্ট তোমাদের ধর্ম অনুযায়ী, তোমাদের জিনদের শাস্তি অনুযায়ী সবচেয়ে শাস্তি হলো কি? হত্যা করা। কি করা?
হত্যা করা।
আমাদের মুসলমানের জন্য হয়েছে হত্যা করা, ঠিক আছে?
হ্যাঁ।
সর্বোচ্চ শাস্তি কি? ফাঁসি বা হত্যা করা।
হত্যা করা।
তাহলে কথা সঠিক তো?
হ্যাঁ।
তোমার বাবা এবং তোমার মা, তোমার কোনো আত্মীয় স্বজন, আমি বলে দিতেছি, কোনো আত্মীয় স্বজন এর কাছে আসতে পারবে না ইনশাআল্লাহ। কথা ঠিক?
আচ্ছা।
হ্যাঁ, এটা কি সত্য না মিথ্যা কথা বলতেছ?
আচ্ছা। সত্য।
হ্যাঁ, জোরে কথা বল, ফ্যানটা বন্ধ করে।
সত্য। সত্য।
সত্য কথা তো বলছিস তো?
হ্যাঁ। হ্যাঁ।
সত্য কথা তো?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি আমার দিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও, চোখ খোলাও, চোখ খোলাও, এই যে তাকাও।
হ্যাঁ।
এই বাবুটা মাত্র কুদুরি জমাতে পড়ে, অল্প বছর, কত 15 বছর বয়স হবে না?
হ্যাঁ, 14-15।
15 বছর, 14 বছর, 15 বছর বয়স। এই ছোট মেয়েটাকে আর কষ্ট দিবা?
না।
এই যে শোনো, তোমার আমি এখন ইচ্ছা করলে মারতে পারতাম, ঠিক আছে? না মাইরা তোমার আমি বাঁচে দিতেছি, তোমার ছেড়ে দিতেছি। দুই হাত জোর করে বলি, তুমি তার আর কষ্ট দিবে না। আমি তোমার সাথে যেন বাবা খারাপ করতে বাধ্য না হয়। কি হয়?
খারাপ করতে বাধ্য না।
ঠিক আছে? তোমার নাম ফায়েজ আব্দুল্লাহ, তোমার বাবার নাম হলো আব্দুল মুমিন, মঈন, আব্দুল মঈন।
মইন মইন।
তোমাদের দুইজন বাবা এবং ছেলে দুইজন ভালো থাকো, তোমার মা বাবা আত্মীয় স্বজন নিয়ে ভালো থাকো।
কিন্তু আরো যারা আছে।
আরো যারা আছে কেউ যেন এর শরীরে না আসে, ঠিক আছে? যেহেতু তুমি সর্বপ্রথম ধরছো, সুতরাং অন্য কোনো ব্যক্তি আসার কোনো, অন্য Jinn আসার কোনো কি নাই, কারণই না, ঠিক আছে? তুমি সর্বপ্রথম তারা ধরছো না, তাহলে অন্য কোনো জিনও যেন তার কাছে না আসে। কথা ঠিক থাকবে তো? এর বাড়িতে যে এর দাদির সাথে কোনো খারাপ আচরণ করবে না তো?
না।
গলা টিপ দিয়ে ধরছো কেন বলো? এর গলা বারবার এই যে চাপ দিয়ে ধরো কেন? গলা চাপ দিয়ে ধরো কেন?
রক্ত বের করে।
গলা দিয়ে রক্ত বের করো, মুখ দিয়ে রক্ত বের করে দাও, এটা আর করবা?
না।
জোরে বলো।
না।
এই যে হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি যে ভিডিওটা শুরু করতেছি, আমাদের অনেকজনের ছেলে, অনেকজনের মেয়ে এবং অনেকজনের মা বাবা আত্মীয় স্বজন দেখবেন গলায় চিপ দিয়ে ধরে এবং নাক দিয়ে মুখ দিয়ে ফেনা বের করে, লালা বের করে, লালা বের করে, রক্ত বের হয়। এগুলা সবে জিনেরাই করে। বলো তোমরা করো এগুলা? জোরে বলো, জোরে বলো।
হ্যাঁ।
হ্যাঁ, এটা আর করবা?
হ্যাঁ। না।
এই মেয়েটাকেও মুখ দিয়ে রক্ত বের করে দিচ্ছে, এটা আর করবা?
না।
তুমি আব্দুল মমিন, তোমার মঈন, তোমার বাবার নাম, তোমার নাম ফায়েজ আব্দুল্লাহ, এই নামের সম্মান রাখবা তো?
হ।
হ্যাঁ, ঠিক আছে তো?
হ। হ।
তুমি কি আমার ভয়ে বলতেছো না সঠিক অন্তর থেকে বলতেছো?
অন্তর থেকে কইতাছি।
কথা সত্য তো?
হ।
আল্লাহকে বিশ্বাস করো, রসুলকে ভালোবাসো, হ্যাঁ, আল্লাহর কোরআনকে বিশ্বাস করো?
হ। হ।
তাহলে কোরআনকে বিশ্বাস যদি করো, আল্লাহ রসুলকে ভালোবাসো, আল্লাহকে বিশ্বাস করো, তাহলে তুমি আর জীবনে বলে আল্লাহ আমি তোমাকে সাক্ষী রেখে বলছি, আমি আর জীবনে রুবাইয়ার কাছে আসবো না। বলো।
আল্লাহ, আমি তোমার সাক্ষী রেখে বলতেছি, আর কোনদিন রয়ের কাছে আসবো না।
মাশাআল্লাহ, সুন্দর। আল্লাহ তুমি কফ করো, আমি যে তোমার কষ্ট দিছি আমার মাফ করে দিও। হ্যাঁ, মাফ করছো? মনত থেকে আমি তোমার ইচ্ছা করে শাস্তি দিছি, বলো তোমার ইচ্ছা করে শাস্তি দিছি?
না।
আল্লাহর কোরআনে বলছে যদি জিন খারাপ আচরণ করে তাদেরকে সুন্দরভাবে বুঝাও। আমি তোমার সুন্দরভাবে বুঝাইছি, কিন্তু তোমার বাবাও আমার কথা শোনে না, তুমি আমার কথা শোনো না, এই জন্য হালকা একটু ইয়া দিছি, আমার মাফ করে দিও, ঠিক আছে? রবাই ইয়া কি জানি কয় ফয়েজ আব্দুল্লাহ, ঠিক আছে? তোমার বাবার কাছে আমার সালাম জানাও, বাবারও তুমি যেন বারণ করে দিবে, ঠিক আছে? আর কোন কথা আছে?
না।
হ্যাঁ, ঠিক আছে তো?
না।
অন্য কোন জিন জাতি ওদের বাসার পরিবার, ওদের দাদা দাদি নানা নানি ফুল ফ্যামিলি কাছে যেন না যায়, ঠিক আছে?
আচ্ছা।
ওকে, ঠিক আছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আস্তে আস্তে পরে যান, নর্মালি বা পড়বো।
হ্যাঁ, ঠিক কর।
বসো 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 বসো, সুন্দর দিয়ে বসো বসো বসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি নাম তোমার? নাম কি? জোরে বলো।
রুবাইয়া।
উঠা উঠা উঠা, জলদি জলদি।
কি কর?
করো করো।
হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন অশেষ মেহেরবানিতে এই মেয়েটার নাম হলো রুবাইয়া। সে মাদ্রাসায় কুদুরি জামাতে পড়ে। তার বয়স এখন 14 বছর হারিয়ে গেছে, 15 বছরে পড়ছে। তাদের বাড়ি হলো মুন্সিগঞ্জ জেলা। তো সুতরাং এই মেয়েটার মাদ্রাসা থেকে যাওয়ার পথে নামাজ পড়ে বলতেছে, যাওয়ার পথে একটা জিনের গায়ে নাকি পাড়া দিছে, যে জিনটার নাম হলো ফায়েজ আব্দুল্লাহ, এই জন্য তারে ধরছে। তার বাবাও আসছেন, আরো অন্যান্য বন্ধুরা আসছেন। তো অবশেষে আসলে আমি সুন্দর ব্যবহার করেছি, আমার সুন্দর ব্যবহারের তারা কোনো মূল্যায়ন করে নাই, যার কারণে তাদেরকে হালকা কিছু শাস্তি দিতে বাধ্য হয়েছে এবং যাইতে তারা বাধ্য হয়েছে। আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন তার পরিবার পরিজনকে সুস্থ রাখে এবং এইভাবে এমনভাবে শাস্তি দিছে তার গলায় চেপে ধরতো এবং তাকে নাকে মুখে ফেনা এবং ইত্যাদি রক্ত বের করে দিত। তাই আর করবে না, সকল কিছু ওয়াদা করে আমি তার সাময়িকভাবে তার একটু হালকা শাস্তি দিয়ে ছেড়ে দিয়েছি। মেয়েটার নাম হলো রুবাইয়া। তোর নাম কি? কোন ক্লাসে পড়ো? জোরে।
কুদরি।
কুদুরি জামাত, ঠিক আছে। তো যাও, আপনারা দোয়া করবেন। আমার যারা ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমার এই বোনটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে এবং সকলকে সুস্থ রাখে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।